হজরতে মালিক দিনার রহমতুল্লাহ আলাইহ হজরতে hasanbasri রহমতুল্লাহ আলাইয়ের জামানার লোক ছিলেন। তিনি দ্বীনের একজন রাহবার, ইমাম, বুজুর্গ, তরিকার একজন শ্রেষ্ঠ ব্যক্তি ছিলেন। তার পিতার দাসত্বকালে তার জন্ম হয়। একদা মালিক দিনার রহমতুল্লাহ আলাইহ নদী ভ্রমণের জন্য খেয়া নৌকায় গিয়া চড়িলেন। নৌকা নদীর মাঝখান থেকে একটু বেশি পার হইলে নৌকার মাঝি তাহার নিকট খেয়ার পয়সা চাহিল। মালিক দিনার রহমতুল্লাহ আলাইয়ের হাতে একটি পয়সাও ছিল না, অথচ মাঝি খেয়ার পয়সার জন্য পীড়াপিড়ি করিতে লাগিল। মালিক দিনার রহমতুল্লাহ আলাইহ বিনয় সহকারে উত্তর করিলেন, আমার নিকট হে মাঝি কিছুই নাই, আমি তোমাকে কি দিব? এই কথা শুনিয়া মাঝি ক্রুদ্ধ হইয়া হজরতে মালিক দিনার রহমতুল্লাহ আলাইকে এমন মারধর করে যে প্রহারের ফলে তিনি অজ্ঞান হইয়া পড়েন। মালিক দিনারের চেতনা ফিরিয়া আসিলে মাঝি পুনরায় তাহার নিকট খেয়ার পয়সা চাহিল। দ্বিতীয়বারও তিনি পূর্বের ন্যায় উত্তর দিলেন যে, হে মাঝি, আমার কাছে তো কোনো পয়সা নেই, আমি তোমাকে কি দিব? তখন মাঝি বলিতে লাগিল, খেয়ার পয়সা আদায় না করিলে তোমাকে হাত পা বাঁধিয়া নদীতে ফেলিয়া দিব। প্রিয় দর্শক, এরপরের ঘটনা বড়ই আশ্চর্যজনক। হঠাৎ সে দেখিতে পাইল নদীর মৎস্যসমূহ এক একটি দিনার মুখে করিয়া দলে দলে নৌকার নিকট আসিয়া ভাসিয়া উঠিল। আর প্রতিটি মৎস্যর মুখের মধ্যে একটি একটি দিনার ছিল। দিনার হইল সোনার টাকা। আর হজরত মালিক দিনার রহমতুল্লাহ আলাইহি হাত বাড়াইয়া একটি মাছের মুখ হইতে একটি দিনার লইয়া খেয়ার মাঝিকে তার পয়সা পরিশোধ করিলেন। নৌকার লোকজন হজরত মালিকের এইরূপ কারামত দেখিয়া বিস্মিত হইয়া তাহার পায়ে লুটাইয়া পড়িল। হজরতে মালিক দিনার রহমতুল্লাহ আলাইহি তাহাদিগকে ক্ষমা করিয়া নৌকা হইতে নামিয়া পানির উপর দিয়া চলিতে চলিতে অদৃশ্য হইয়া গেলেন। সেই দিন হইতেই তাহার নামের সহিত দিনার যুক্ত হইয়া যায়। এরপরে মালিককে মালিক দিনার বলে মানুষ ডাকতে শুরু করে। হজরত মালিক দিনার রহমাতুল্লাহ আলাইয়ের এই ঘটনাটি এখলাস থাকলে মানুষের কাছে কীরকম বরকত হয়, এই ঘটনার মাধ্যমে এটি স্পষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। মালিক দিনার রহমাতুল্লাহ আলাইহ দামিশক নগরের একজন সুন্দর সুগঠন ধনী অধিবাসী ছিলেন। হজরত মালিক দিনার রহমাতুল্লাহ আলাইহ মুয়াবিয়ার নির্মিত দামেস্কের জামে মসজিদে এক বৎসর কাল এই উদ্দেশ্যে এতেকাফ করিয়াছিলেন যে যদি তিনি সেখানে ইবাদতে মশগুল থাকেন তবে সেখানকার সকল মানুষ বিশ্বাস করিবে এবং তাহাকে সেই মসজিদের সংলগ্ন সম্পত্তির মোতোয়াল্লি নিযুক্ত করিবেন। মালিক দিনার রহমাতুল্লাহ আলাইহি এই উদ্দেশ্য নিয়ে এক বৎসর যাবত ওই মসজিদের মধ্যে এতেকাফ করেছেন, যাতে করে মসজিদে এতেকাফ করতে দেখে মানুষেরা বলতে শুরু করে, এর থেকে ভালো লোক আর নেই, আর মসজিদের মোতোয়াল্লি বানিয়ে দেবে। এই আশার কারণে তিনি সর্বক্ষণ মসজিদে নামাজ ও ইবাদতে মশগুল থাকিতেন, অথচ মনে মনে নিজেকে কপট বলিয়াই জানিতেন। এইভাবে মালিক দিনার রহমতুল্লাহ আলাইয়ের এক বৎসর কাল কাটিয়া যায়, কিন্তু কেহ তাহার প্রতি দৃষ্টিপাত করে না। কোন লোক মালিক বিন দিনারের এইরকম এতেকাব, এরকম ইবাদত, এরকম বুজুর্গি দেখে কেউ এসে মালিক বিন দিনারকে সম্মানও করে না এবং মসজিদের মোতোয়াল্লি বানাতো দূরের কথা। একদা রাত্রিবেলা হজরত মালিক বিন দিনার মসজিদ হইতে বাহির হইলে শুনিতে পাইলেন কে যেন বলিতেছে, ওহে মালিক, তুমি কেন তওবা করিতেছ না? এই কথা শুনিয়া মালিক দিনার বিচলিত হইলেন ও ভাবিতে লাগিলেন যে এক বৎসর কাল কপটভাবে ইবাদত করিয়াছি, ভক্তি ও ইখলাসের সহিত কিছুই করিলাম না, আল্লাহ রব্বুল আলামিন আমার উপরে হয়তো নারাজ হয়ে গিয়েছেন। এইভাবে অনুতাপ করিতে করিতে মালিক দিনার সেই রাত্রি হইতে পবিত্র ও সরল মনে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতে মশগুল হইলেন এবং মনের ভিতরে যেগুলো আশা আকাঙ্ক্ষা ছিল সেগুলোকে বাদ দিয়ে ইখলাসের সহিত শুধু আল্লাহ রব্বুল আলামিনের জন্য ইবাদত করতে শুরু করলেন। এইভাবে যখন তিনি এক রাত্রি ইবাদত করলেন, তার পরের দিন ওই মসজিদের মুসাল্লিগণ মসজিদে আসিয়া পরস্পর বলাবলি করিতে লাগিলেন যে মসজিদে বড়ই বিশৃঙ্খলা ঘটিতেছে, মসজিদ সঠিকভাবে চলছে না, একজন উপযুক্ত মোতোয়াল্লি নিযুক্ত করা হইলে মসজিদের সকল কার্যসমূহ সম্পন্ন হইবে। আর ওই মুসাল্লিগণ বলিতেছিল যে এই মালিক দিনার ব্যতীত আমরা অন্য কাহাকেও এই কার্যের উপযুক্ত পাত্র বলিয়া মনে করি না। এর পরের ঘটনা, সকলে একমত হইয়া হজরত মালিক দিনারের খেদমতে উপস্থিত হইল এবং মোতোয়াল্লির পদ গ্রহণ করিতে হজরত মালিক দিনারকে অনুরোধ করিতে লাগিল। হজরত মালিক দিনার মনে মনে বলিতে লাগিলেন, হে আল্লাহ তাআলা, এক বৎসর কাল মুনাফিকদের মতন তোমার ইবাদত করিয়াছি, কিন্তু কাহাকেও আমার প্রতি একবার দৃষ্টিপাত পর্যন্ত করিতে দেখি নাই। আর একটি মাত্র রাত্রি সরল মনে ইখলাসের সহিত যখন তোমার ইবাদতে মশগুল ছিলাম, তখন তুমি এক রাতের জন্য আমার কাছে এই পথ গ্রহণের অনুরোধ পাঠিয়ে দিলে। আমি তোমার রহমতের কসম করিয়া বলিতেছি, এখন আমার যে আকাঙ্ক্ষা ছিল, যে আশা ছিল, ওই আশা আর আকাঙ্ক্ষা আমার অন্তরে নেই। এই বলিয়া হজরতে মালিক দিনার রহমতুল্লাহ আলাইহি তৎক্ষণাৎ ওই মসজিদ হইতে বাহির হইয়া পড়িলেন এবং ওই মুতওয়াল্লির পদ গ্রহণে অসম্মত হইয়া স্বীয় সৃষ্টিকর্তার ইবাদতে নিজেকে বিলাইয়া দিয়েছিলেন। প্রিয় দর্শক, এটা হলো এখলাসের বরকত। এক বৎসর যাবত বিনা এখলাসে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করিলে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি মানুষকে কোনো গ্রহণযোগ্যতা দেয়নি, কিন্তু শুধুমাত্র এখলাসের সহিত এক রাত্রি ইবাদত করার কারণে মহান আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি দুনিয়াকে হস্ত ন্যস্ত করিয়া দিয়েছেন। দুনিয়ার হাকিকত। প্রিয় দর্শক, এই দুনিয়ার মূল্য কত এই ঘটনার মাধ্যমে আমরা জানিতে পারিব। বাসরার কোনো এক আমির বহু ধন সম্পত্তি রাখিয়া মারা যায়। সেই ধনী ব্যক্তির এক পরমা সুন্দরী কন্যা ছিল, আর সেই কন্যা সেই ধনী ব্যক্তির সকল সম্পত্তির একমাত্র উত্তরাধিকারিণী হয়। আর ওই ধনী কন্যা হজরত মালিক দিনার রহমতুল্লাহ আলাইয়ের সঙ্গে সহধর্মিণী হইবার আকাঙ্ক্ষিনী হইয়া হজরত সাবিত বুনানির নিকট আরজ করিলেন, হে সাবিত বুনানি, আমি আল্লাহর ইবাদতে সাহায্য পাইবার আশায় হজরত মালিক দিনার রহমতুল্লাহ আলাইকে বিবাহ করিতে ইচ্ছুক। আপনি আমার এই আন্তরিক আকাঙ্ক্ষা হজরত মালিক দিনারকে জানাইলে আমি বড়ই খুশি হইতাম। পরে হজরত সাবিত জুনানি রহমতুল্লাহ আলাই যথাসময়ে হজরত মালিক দিনার রহমতুল্লাহ আলাইয়ের নিকট উক্ত দরখাস্ত পেশ করিলেন। এই দরখাস্ত শোনার পরে মালিক দিনার রহমতুল্লাহ আলাই উত্তরে বলিলেন, আমি দুনিয়াকে তালাক দিয়েছি। স্ত্রী গ্রহণ দুনিয়ার কাজ কর্মের অন্তর্ভুক্ত, যাহাকে তালাক দেওয়া হয় তাহাকে পুনরায় বিবাহ করা যায় না। এই বলিয়া হজরতে মালিক দিনার রহমতুল্লাহ আলাই ওই বিবাহের প্রস্তাব প্রত্যাখ্যান করেন এবং দুনিয়াকে তিনি একেবারেই ছেড়ে দেন। প্রিয় দর্শক, এটাই হলো দুনিয়ার হাকিকত হজরত মালিক দিনার রহমতুল্লাহ আলাইয়ের কাছে। হজরত মালিক দিনার রহমতুল্লাহ আলাইয়ের একটি বিশেষ কারামত। একদা হজরত মালিক দিনার রহমতুল্লাহ আলাই একটি গাছের ছায়ায় বিশ্রাম করিতেছিলেন। একটি কালসাপ নার্গিস ফুলের ডাল মুখে করিয়া হজরত মালিক দিনার রহমতুল্লাহ আলাইয়ের গায়ে বাতাস করিতেছিল। এটা হলো হজরত মালিক দিনার রহমতুল্লাহ আলাইয়ের কারামত। কষ্টের পরিণাম শান্তি। প্রথমে কষ্ট করিতে হয়, তার পরিণামে আপনি শান্তি পেতে পারেন। এই ঘটনাটির দ্বারা এটা স্পষ্ট হয়ে যাবে যে কষ্টের পরে অবশ্যই শান্তি থাকে। কথিত আছে যে মালিক বিন দিনার বহুদিন হইতে জিহাদ করিতে ইচ্ছুক ছিলেন। একবার মালিক বিন দিনারের এই সুযোগ ঘটে।
কিন্তু হঠাৎ তিনি জ্বর রোগে আক্রান্ত হন। ফলে মালিক বিন দিনার জিহাদে যোগদান করিতে পারিলেন না। এই ঘটনা হওয়ার পরে মালিক বিন দিনার দুঃখে একেবারে অস্থির হইয়া পড়ে এবং মনে মনে বলিতে লাগিলেন, হে হতভাগ্য শরীর, মওলার দরবারে যদি তোমার একটু কদর ও সম্মান থাকিত, তবে এই শুভ মুহূর্তে কখনো তুমি জ্বর রোগে আক্রান্ত হইতে না। মালিক বিন দিনারের এই কথা বলার সঙ্গে সঙ্গে গায়েব থেকে একটি আওয়াজ শুনিলেন। গায়েব থেকে আওয়াজের মধ্যে বলা হইতেছিল, হে মালিক দিনার, যদি তুমি জিহাদে যোগদান করিতে তবে বন্দী হইতে। বন্দী হইলে কাফেরগণ তোমাকে জোর করিয়া শুকুরের গোশত খাওয়াইত, শুকুরের গোশত খাইলে তুমি কাফের হইয়া পড়িতে। সুতরাং তোমার জ্বর আল্লাহ তাআলার তরফ হইতে একটা বড় রহমত স্বরূপ। মালিক বিন দিনারের বুজুর্গি কিরকম ছিল এই ঘটনার মধ্যে আমরা তাহা শুনতে পারিব। প্রিয় দর্শক, একদা মালিক বিন দিনার একটি নাস্তিকের সহিত বহস করে। একটি নাস্তিকের সহিত মালিক বিন দিনারের বহস হয় এবং কথাবার্তা হয়, তর্কাতর্কি হয়, মোকাবিলা হয়। এই মোকাবিলার মধ্যে মালিক বিন দিনার বলে আমি সত্য, অপরদিকে নাস্তিকটি দাবি করে আমি সত্য। অবশেষে ঠিক হইল, মালিক দিনার রহমাতুল্লাহ আলাইহি এবং ওই নাস্তিক তাহারা দুজনে হাতকে একাত্র করিয়া বাঁধিয়া আগুনের মধ্যে রাখিবেন। যাহার হাত আগুনে পুড়িয়া যাইবে সে মিথ্যুক বলিয়া সাব্যস্ত হইবে। এরপরে তাহাই করা হল, ফলে কাহারও হাত পুড়িল না। লোকে হজরত মালিককে বলিতে লাগিল যে দুজনের ধর্মই সত্য ধর্ম। এই ঘটনা হওয়ার পর মালিক বিন দিনার বড়ই মর্মাহত হইলেন এবং সেজদায় যাইয়া কাঁদিতে লাগিলেন। আল্লাহকে বলিতে লাগিলেন, হে আল্লাহ, 70 বৎসর যাবত তোমার ইবাদতে ও সুদৃঢ় ইমানের উপর চলিয়ে সামান্য এক নাস্তিকের সমান হয়ে গেলাম। আগুনের মধ্যে আমারও হাত পোড়াইল না এবং ওই নাস্তিকের হাতও পোড়াইল না। এরপরে একটি গাইবী আওয়াজ হইল, যার মধ্যে বলা হচ্ছিল, হে মালিক, তোমার হাতই ওই নাস্তিকের হাতকে বাঁচাইয়াছে। যদি এই নাস্তিক হাত একাই রাখিত তাহলে আগুন সেই হাতকে পোড়াইয়া ফেলিত। একদা হজরত মালিক দিনার রহমাতুল্লাহ আলাইহি কঠিন রোগে আক্রান্ত হইয়া পড়েন। একটু আরোগ্য লাভের পর বিশেষ একটি কাজে হজরত মালিক দিনার রহমাতুল্লাহ আলাইহি বাজারে যাইতে বাধ্য হন। সেই সময় শহরের আমির বাজারে আসিয়া উপস্থিত হইলেন। প্রহরীগণ রাস্তা হইতে সরিয়া যাও, রাস্তা হইতে সরিয়া যাও বলিয়া বলিয়া লোকদিগকে সরাইয়া দিতেছিল। শারীরিক দুর্বলতার জন্য রাস্তা হইতে সরিয়া যাইতে মালিক দিনার রহমতুল্লাহ আলাইয়ের বিলম্ব হওয়ায় একজন প্রহরী হজরত মালিক দিনার রহমতুল্লাহ আলাইকে চাবুক মারে। এরপরে মালিক দিনার রহমতুল্লাহ আলাই বলিলেন, আল্লাহ ইহার হাত কেটে পড়ুক। পরের দিন দেখা গেল সেই প্রহরীর হাত সত্যি কাটা অবস্থায় রাস্তার উপর পড়িয়া আছে। এটা হলো মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইয়ের বুজুর্গি। হজরত মালিক দিনার রহমতুল্লাহ আলাইয়ের এক প্রতিবেশী বড় জালিম ও দুষ্টু প্রকৃতির ছিল। এলাকার লোকেরা সেই জালিমের দুর্ব্যবহারে কষ্ট পাইতেছিল, কিন্তু কিছু সংখ্যক লোক ওই অত্যাচারী লোকের অত্যাচারে জর্জিত হইয়া হজরত মালিক দিনার রহমতুল্লাহ আলাইয়ের নিকট আসিয়া ওই জালেমের অত্যাচার হইতে নিস্তার পাওয়ার জন্য মালিক বিন দিনারের কাছে এসে নালিশ জানাইলেন। হজরত মালিক উক্ত জালিমের বাড়ি যাইয়া অত্যাচার হইতে বিরত থাকিতে সেই জালিমকে অনুরোধ করিলেন, কিন্তু ওই অত্যাচার জালিম লোকটি হজরত মালিকের অনুরোধ অগ্রাহ্য করিয়া সে কর্কশভাবে বলিল, হে মালিক, আমি বাদশাহের কর্মচারী, কাহারও সাধ্য নাই যে আমাকে শাসন করে। এই কথা শুনিয়া হজরত মালিক দিনার বলিলেন, আমরা বাদশাকে এই বিষয়ে জানাইব। যুবকটি বলিল, বাদশাহ আমার মন রক্ষা করিয়া চলেন এবং আমি যাহা বলি ওই বাদশাহ তাহাই করেন এবং বাদশাহ তাহাতেই রাজি থাকেন। হজরত মালিক দিনার রহমতুল্লাহ আলাই বলিলেন, যদি বাদশাহ কিছু না করেন তবে আমি মওলার নিকট নালিশ করিব। যুবকটি হাস্য করিয়া বলিলেন, তিনি তদপেক্ষাও করুণাময়। এই কথা শুনিয়া মালিক দিনার রহমাতুল্লাহ আলাই মনক্ষুণ্ণ হইয়া ফিরিয়া আসিলেন। এই ঘটনার পর ওই অত্যাচারী যুবকের অত্যাচার আরও চরমে পৌঁছিলে একদল লোক আবার হজরত মালিক দিনার রহমতুল্লাহ আলাইয়ের খেদমতে উপস্থিত হইয়া হজরত মালিক দিনার রহমতুল্লাহ আলাই বিরক্ত ও মনক্ষুণ্ণ হইয়া ওই জালিম যুবককে শিক্ষা দেওয়ার জন্য তাহার গৃহের দিকে যাত্রা করিলেন। পথের মধ্যে হজরত মালিক দিনার গায়েব হইতে এইরূপ একটি আওয়াজ শুনিতে পাইলেন, যে আওয়াজের মধ্যে বলা হচ্ছিল, হে মালিক, আমার দোস্তের উপর ক্ষুব্ধ হইও না। হজরত মালিক দিনার রহমাতুল্লাহ আলাই এই কথা শুনিয়া আশ্চর্য হইল। যথাসময়ে হজরত মালিক দিনার রহমাতুল্লাহ আলাই অত্যাচারী লোকটির বাড়ি পৌঁছিলেন। মালিক দিনারকে দেখিয়া সেই ব্যক্তি বলিল, হে মালিক দিনার, আবার আগমন কিসের জন্য আমার কাছে হয়েছে আপনার? হজরত মালিক দিনার রহমতুল্লাহ আলাই সেই ব্যক্তিকে বলিলেন, এবার তোমাকে আমি একটি সুসংবাদ দিতে আসিয়াছি যে তোমার সম্বন্ধে আমি গায়েবী আওয়াজ শুনিয়াছি। এই কথা বলিয়া হজরত মালিক দিনার যুবকটিকে গায়েবী আওয়াজের কথা বলিলেন। যুবকটি এই কথা শুনিয়া স্তম্ভিত হইয়া বলিল, যদি তাহাই হইয়া থাকে তবে আমারও মনের গতি পরিবর্তন হইয়াছে। আমার যাহা কিছু আছে সবই তাহার রাস্তায় বিলি বন্টন করিয়া দিতেছি। এই বলিয়া সেই যুবকটি তৎক্ষণাৎ ধন সম্পত্তি সমুদয় ত্যাগ করিয়া আল্লাহ তাআলার পথ গ্রহণ করে ও বাড়ি হইতে বাহির হইয়া যায়। ইহার পর কেহ আর ওই ব্যক্তিকে দেখিতে পারে নাই। হজরত মালিক দিনার রহমাতুল্লাহ আলাইহি বলিয়াছেন, অনেক দিন পর আমি একবার মক্কা শরীফে ওই ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ পাই। সেই অত্যাচারী ব্যক্তিটি নতুন চাঁদের ন্যায় ক্ষীণ ও উষ্ঠাগত প্রাণ হইয়া গিয়েছে। সে বলিতেছে, আল্লাহ তাআলা বলিয়াছেন যে তিনি আমার দোস্ত, আমি আমার দোস্তের নিকট যাইতেছি, যাহাতে আমার দোস্ত রাজি থাকেন তাহাই চাহিতেছি, এবং আমি উহাও জানি যে দোস্তের সন্তুষ্টি একমাত্র তাহার তাবেদারির মধ্যেই রয়েছে। আমি সরল অন্তঃকরণে তওবা করিয়াছি, আর কখনো গুনাহের কার্য করিয়া আমার দোস্তের দরবারে গুনাহগার হিসাবে গণ্য হইব না। এই কথা বলিয়া ওই যুবকটি ইন্তেকাল করিল। কথিত আছে যে মালিক দিনার রহমাতুল্লাহ আলাইহি এক সময় এক ইহুদির বাড়িতে ভাড়াটিয়া ছিলেন। হজরত মালিক দিনার রহমাতুল্লাহ আলাইয়ের ঘরের সম্মুখেই ওই ইহুদির বাড়ি ছিল। শত্রুতা বশত সেখানে সেই ইহুদি নালা নির্মাণ করিয়াছিল এবং মলমূত্র আবর্জনা হজরত মালিক দিনার রহমতুল্লাহ আলাইয়ের ঘরের দরজায় আনিয়া ফেলিত। এমনভাবে আবর্জনা হজরত মালিক দিনারের ঘরের দরজায় ফেলিত যে নামাজের জায়গাও ময়লা হইয়া যাইত। এইভাবে অনেক দিন চলিল। হজরত মালিক দিনার রহমতুল্লাহ আলাইহি কাহারও নিকট এই অত্যাচারের কথা না বলিয়া নীরবে ইহা সহ্য করিতে থাকেন। একদিন সেই ইহুদি মালিক দিনার রহমতুল্লাহ আলাইয়ের নিকট আসিয়া বলিল, হে মালিক, আমার পায়খানা দ্বারা তো আপনার কোনো কষ্ট হয় না? হজরত মালিক বলিলেন, হ্যাঁ, হইয়া থাকে, কিন্তু একটি গামলা ও ঝাড়ু আমি রাখিয়া দিয়েছি, প্রতিদিন উহা দ্বারা ঘরের দরজা ধুইয়া পরিষ্কার করে থাকি। এই কথা শুনিয়া ইহুদি বলিল, আচ্ছা, আপনি এতদিন এত কষ্ট কেন সহ্য করিয়াছেন ও কোনো প্রকার রাগও করেন নাই কেন? হজরত মালিক দিনার রহমাতুল্লাহ আলাইহি বলিলেন, ইহা আল্লাহর আদেশ, কেননা আল্লাহ রব্বুল আলামিন বলেছেন তিনি ক্রোধ দমনকারীগণকে ভালোবাসেন। ইহুদি বলিল, আহা, ইসলাম কি উত্তম ধর্ম! আল্লাহর প্রেমিক এই রূপ শত্রুর অত্যাচার ভোগ করেন এবং আল্লাহ ব্যতীত অন্যের নিকট ইহা প্রকাশ করেন না, বরং সহ্য করিয়া থাকেন। এই বলিয়া ওই ইহুদিটি মুসলমান হইয়া যায়।